Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব মজাদার গল্প, গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম মাথা না কেটে পা কাটা। তাহলে চলো শুরু করা যাক। গোপাল বলে, সে কৃষ্ণচন্দ্রের সভায় যোগ দেওয়ার আগে সৈন্যদলে যোগ দিয়েছিলাম। গোপাল ও দুজন সৈন্য একদিন তালগাছতলায় বসে নিজেদের বীরত্বের বড়াই করছিল। তখন নবাবী আমল বলে যুদ্ধও মাঝে মাঝে করতে হতো, না হলে চলতোই না। প্রথম সৈন্য গোপালকে বললে, সেবার যুদ্ধে তুই কটা সৈন্যদলকে মারতে পেরেছিলি না পারিসনি? গোপাল ঢোক গিলে বলে, জানিস তো আমি ভীষণ সাহসী ও বীর। লড়াই হতে হতে শত্রুরা যখন পালাচ্ছে তখন আমি সাহসের সঙ্গে অগ্রসর হয়ে তরোয়ালের আঘাতে পাঁচজন শত্রু সৈন্যের পা কেটে ফেললুম। দ্বিতীয় সৈন্য, আগে মাথা না কেটে পা কাটছিলি কেন? গোপাল বললে, মাথা থাকলে তো মাথা কাটবো, মাথা না খুঁজে পেয়েই তো পা কেটে ফেললুম। তাদের মাথা যে আগেই কেউ কেটে ফেলেছিল, তাই মাথা না পেয়ে পা কেটেই উড়িয়ে দিলাম। শত্রু খতম করতে না পারলে যে চাকরি থাকতো না বাছাধন। শুরু করছি দ্বিতীয় গল্প। গল্পের নাম ওটা ওদিক, এটা ওদিক থেকে। কৃষ্ণনগর রাজবাড়িতে বহু বিদ্বান সজ্জনের নিমন্ত্রণ হয়েছে। আমন্ত্রিত ব্যক্তিরা সবাই বসলে মালা চন্দন নিয়ে মেয়েরা উপস্থিত। মহারাজ উপস্থাপন করলেন, মালা চন্দন কোন দিক থেকে আগে শুরু করা হবে? রসিক গোপাল একপাশেই বসেছিল। সে বলে উঠল, এদিক থেকে মহারাজ। এর মানে যেদিকে রসিক গোপাল বসেছিল সেদিক থেকেই আরম্ভ করতে বলল। মহারাজ এ কথায় খুশি হতে পারলেন না। এই বিশাল সভায় গণ্যমান্য ব্রাহ্মণেরা রয়েছেন এবং অনেক বড় বড় সভাসদ রয়েছেন, বড় বড় পণ্ডিতেরাও রয়েছেন। এই অবস্থায় নাপিত বংশীয় গোপাল আগে থেকে মালাচন্দন পেতে পারে কোনো মতেই সেটা হয় না। গোপালের এই অপমানজনক কথা শুনে ভীষণ রেগে গেলেন এবং বললেন, একদম বাজে কথা বলো না গোপাল, সকলের সামনে এক্ষুনি তাহলে কানমোলা খাবে।
রসিক গোপাল হাসতে হাসতে বলে উঠল, সাধু সাধু, অশেষ ধন্যবাদ। ভালো মন্দ যখন আজ এখানে খেতে এসেছি তখন ফাও হিসেবে কানমোলা খাওয়াটা বেশ আনন্দেরই কথা। হ্যাঁ, এতে আমি অম্লান বদনেই রাজি আছি, তবে ওটা ওদিক থেকে শুরু করলে আমার মনে হয় খুব ভালো হবে। এ কথায় মহারাজার সভাসদরা না হেসে পারলেন না। এবার তৃতীয় গল্প শুরু করছি। এক হোটেলে হোটেলওয়ালা ও তার কোনো বন্ধুর সঙ্গে কথাবার্তা হচ্ছিল। এমন সময় দেখে যে গোপাল হোটেলের সামনে দাঁড়িয়ে, ওই বন্ধুটি হোটেলের বন্ধুকে বলল, এই লোকটাকে জব্দ করতে পারবে? হোটেলওয়ালা বলল, এ এমন কি? রাস্তার হোটেলের সামনে দাঁড়িয়ে গোপাল এক বন্ধুর জন্যই অপেক্ষা করছিল। হোটেলে মাংস রান্না হচ্ছে। হঠাৎ হোটেলওয়ালা গোপালকে জব্দ করার জন্য ছুটে এসে তাকে বলল, মশাই মশাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসের গন্ধ শুকছেন নিশ্চয়ই, দাম দেন শিগগির। গোপাল তো অবাক। কতক্ষণ পর বিস্ময়টা কাটিয়ে উঠে বলল, তোমার মাংসের গন্ধ শুকবার জন্য আমি এখানে দাঁড়াইনি, দাঁড়িয়েছি এক বন্ধুর জন্য, অপেক্ষা করছি ওর দরকারের জন্য। রাস্তাটা তো তোমার হোটেলের ইজারা মহল নয়, রাস্তাটা সকালে সকলে, অতএব তোমার বলার কিছুই নেই। হোটেলওয়ালা ঝাঁঝের সঙ্গে বললে, তাতে কি হয়েছে, ঘ্রাণের অর্ধভোজনং, গন্ধ শুকলেই অর্ধেক খাওয়াও হলো। এক ডিশ মাংসের দাম আট আনা, তার অর্ধেক চার আনা আপনাকে দিতেই হবে। তখন আট আনাতেই বড় এক প্লেট মাংস পাওয়া যেত। গোপাল চার আনার একটি সিকি পকেট থেকে বের করে হোটেলওয়ালার কানের কাছে ঠং ঠং করে বাজালো বার কতেক। তারপর আবার সেটিকে পকেটে রেখে দিয়ে বলল, ঘ্রাণে যদি অর্ধেক খাওয়া হয় তবে শ্রবণেও অর্ধেক পাওয়া হয়েছে। পয়সার বাদ্যি শুনেছ, গন্ধ শোকার সঠিক দাম পাওয়া গেছে তোমার। কথা কাটাকাটি শুনে সেখান থেকে যে পথচারী দাঁড়িয়ে ভিড় করেছিলেন তারা হেসে উঠল হো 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 করে। হোটেলওয়ালার মুখের মতন জবাব পেয়ে মুখটি চুপ করে হোটেলের ভিতর চলে গেল। গোপালের ওপর টক্কর দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু গোপালকে জব্দ করতে এসে নিজেই জব্দ হয়ে গেল জব্বরভাবে। টাটা, আজ এটুকুই। পরবর্তী পর্বে শুনবো আবার আরও অন্য গল্প। আর আমার লেখাগুলি পড়তে হলে প্রতিলিপিতে অবশ্যই একবার ঘুরে এসো। শ্রী কর্মকার নামে যে অ্যাকাউন্টটি আছে সেখানেই আমার সব গল্প পেয়ে যাবে।